আপনি কি শখের বসে একজোড়া বাজিগার পাখি পালন করতে চান? কিন্তু বাজিগার পাখি পালন করতে গেলে আপনার কি কি প্রয়োজন হবে এবং আপনার পাখিকে কি কি খাবার দিতে হবে সেটা কি আপনি জানেন না? তো আজকের ভিডিও আপনার জন্যই। চলেন ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম। একজোড়া বাজিগার পাখি পালন করতে গেলে আপনার কি কি প্রয়োজন হবে সেগুলো সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। তো আপনারা যদি সব কিছু জানতে চান তাহলে না টেনে ভিডিওটি পুরোটাই দেখবেন। তো বাজিগার পাখি পালন পদ্ধতিকে আমি কয়েকটি ভাগে ভাগ করেছি, যার শুরুতেই আসে বাজিগার পাখির দাম। একজোড়া বাজিগার পাখির দাম সচরাচর পাঁচশো থেকে সাতশো বা ছয়শো টাকার মধ্যেই হয়ে থাকে। এর থেকে বেশি দামে আপনাদের ওদিকে হতেও পারে, কিন্তু জায়গা ভেদে বিভিন্ন দাম হওয়ার কারণে আমি সঠিক দামটা বলতে পারলাম না। কিন্তু এর দাম সচরাচর পাঁচশো থেকে ছয়শো বা ছয়শো থেকে সাতশো টাকা জোড়ার মধ্যেই হয়ে থাকে। তো আপনারা যদি একজোড়া বাজিগার পাখি কিনতে চান তাহলে একজোড়া বাজিগার পাখির দাম প্রায় পাঁচশো থেকে ছয়শো টাকার মতনই হবে। তো এরপরে আসে বাজিগার পাখির মেল ফিমেল নির্ণয়। তো মেল ফিমেল নির্ণয়ের জন্য আমাদেরকে অল্প কয়েকটি বিষয় লক্ষ্য করতে হবে, যেটা সবথেকে সহজ বিষয় সেটাই আমি আপনাদেরকে আজকে জানাবো। তো মেল ফিমেল নির্ণয় করার জন্যে আপনার বাজিগার পাখির যে নাকটা আছে, মানে ঠোঁটের উপরে যে নাক আছে সেটার দিকে খেয়াল করতে হবে। এই যে এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে যেটা, এটা কিন্তু একটা মেল বাজিগার পাখি। তো ওটার কিন্তু নাকের উপরে নীল ছিল, আর যেগুলো হচ্ছে ফিমেল হবে সেগুলোর নাকের উপরে যদি সেমি অ্যাডাল্ট হয় তাহলে হবে সাদা কালার, বা যদি অ্যাডাল্ট হয় তাহলে সেটার কালার হবে বাদামি কালার বা লাল কালার। তো এখানে বাদামি কালারটাই বেশি হয়, লাল কালার যখন হয় তাহলে বুঝবেন ওটা অনেকবার ডিম বাচ্চা করছে। তো আপনারা দেখে নিলে অবশ্যই বাদামি কালারটাই নেওয়ার চেষ্টা করবেন। আপনারা চাইলে সাদা কালার নিতে পারেন, কারণ সাদা কালার যদি থাকে তাহলে ওটা সেমি অ্যাডাল্ট হবে আর সেটা কয়েকদিন পরেই ডিম বাচ্চা করবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের বাজিগার পাখির মেল ফিমেল খুব সহজেই নির্ণয় করতে পারবেন। তো এরপরে আসে বাজিগার পাখিকে কোন সাইজের খাঁচায় রাখবেন বা কীরকম মাপের খাঁচায় রাখবেন। বাজিগার পাখিকে আমরা আমি যেই খাঁচায় রাখি সেটার মাপ হচ্ছে যে বারো বাই আঠারো। আপনারা চাইলে এর থেকে বড় খাঁচাও দিতে পারেন, ষোলো বাই বিশও দিতে পারেন, কিন্তু বাজিগার জন্যে বারো বাই আঠারো যেই খাঁচাটা আছে এটাই যথেষ্ট। এর থেকে বড় দেওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু আপনারা যদি দেন তাও কোনো সমস্যা নেই। আমি যেহেতু বাজিগার পাখিকে রেখেছি তো আমি বলতে পারবো যে কোন খাঁচায় রাখলে বাজিগার পাখি ভালো থাকবে। তো এরপরে আসে বাজিগার পাখিকে আপনারা কি খাওয়াবেন বা এরা কি খায়। বাজিগার পাখির জন্য বাজারে আলাদাভাবে সিড মিক্স পাওয়া যায়, আপনারা এটা খাওয়াতে পারবেন, তাহলে এটাই সবথেকে ভালো হবে পাখির জন্য। কিন্তু আপনারা যদি এটা না খাওয়ান তাহলে আপনারা যে বাজারে কাউন পাওয়া যায় এটাও কিন্তু খাওয়াতে পারেন। কিন্তু এটা যদি খাওয়ান তাহলে কিন্তু পাখিরা একরকম খাবার খেতে খেতে অভ্যস্ত হয়ে যাবে, পরে কিন্তু অন্য খাবার দিতে গেলে তারা কিন্তু খাবে না, আর পাখিরা কিন্তু ভালো, তাদের স্বাস্থ্যও কিন্তু ভালো থাকবে না। তো আমি বলবো আপনারা পাখি বাজিগার পাখিকে বাজিগার পাখির যে সিড মিক্সটা আছে এটা খাওয়ান খাওয়াবেন, তাহলে পাখির স্বাস্থ্যও ভালো থাকবে, তার পাশাপাশি এরা ডিম বাচ্চাও ভালো করবে। আর সপ্তাহে যদি একদিন পারেন তাহলে এদেরকে লাইভ ফুড খাওয়ানোর চেষ্টা করবেন, যেটা কিন্তু এই পাখিদের জন্য খুবই উপকারী এবং খুবই কার্যকর একটা খাবার। আপনারা যদি এই লাইভ ফুড নিয়ে একটা ভিডিও দেখতে চান তাহলে সবাই কমেন্টে জানাবেন কীভাবে লাইভ ফুড তৈরি করতে হয় এবং কীভাবে খাওয়াতে হয় সেই সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। এর পরের বিষয় হলো বাজিগার পাখি কতদিন পর পর ডিম বাচ্চা করে এবং এরা সচরাচর কয়টি থেকে কয়টি পর্যন্ত ডিম দিয়ে থাকে।
এরা সচরাচর প্রায় এক থেকে দেড় মাস পর পরই ডিম বাচ্চা করে থাকে। তো এরা হচ্ছে যে চারটি থেকে ষাটটি, আটটি, দশটি পর্যন্ত ডিম দিয়ে থাকে। বিভিন্ন পাখির স্বাস্থ্য অনুযায়ী তারা ডিম দেয়। যদি সেমি অ্যাডাল্ট হয় তাহলে তারা কম দিবে, আর যদি ভালো অ্যাডাল্ট হয়, ভালো ডিম বাচ্চা করে থাকে, তাহলে তারা আস্তে আস্তে আরও বেশি দিবে। আর পাখির স্বাস্থ্য যদি খারাপ থাকে সেক্ষেত্রে পাখি ডিম কম দিতে পারে, আর স্বাস্থ্য ভালো থাকলে সেটা আরও বেশিও দিতে পারে। আর এদের কিন্তু ডিম থেকে বাচ্চা ওঠার হারও খুব বেশি। তো আপনারা চাইলে এই পাখিটা রাখতে পারেন। তো আশা করা যায় এই কয়েকটি বিষয় আপনারা যদি লক্ষ্য করে বাজরিগার পাখি পালন করেন তাহলে আপনাদের বাজরিগার পাখিকে আপনারা ভালোভাবে, সুস্থভাবে এবং সব দিক দিয়ে ভালোভাবে রাখতে পারবেন। তো আশা করা যায় আপনারা যদি এই কয়েকটি বিষয় লক্ষ্য করে আপনাদের বাজরিগার পাখি পালন শুরু করেন তাহলে আপনাদের বাজরিগার পাখি সুস্থ থাকবে এবং ভালো থাকবে। আর লাস্টে আমি একটা টিপস বলে দিব যেটা আপনাদেরকে বাজরিগার পাখি পালনে আরও খুব সহায়তা করবে। আপনারা যদি চান তাহলে বাজরিগার পাখিকে এক থেকে দেড় মাস পর পর, মানে একবার করে ডিম বাচ্চা করার পরে ব্রিডিং কোর্স করাবেন, তাহলে আপনার পাখিরা ভালোভাবে ডিম বাচ্চা করবে এবং তারা অসুস্থ হয়ে পড়বে না। আর আপনারা যদি পাখিকে ব্রিডিং কোর্স বা লাইভ ফুড খাওয়ানো ছাড়া পাখিকে দিয়ে নিয়মিত ডিম বাচ্চা করান তাহলে কিন্তু আপনার পাখিরা অসুস্থ হয়ে পড়বে এবং তারাও কিন্তু ভালো ডিম বাচ্চা করবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।